হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের হতে যাচ্ছে কিভাবে আপনারা YouTube monetization check করবেন নিজে নিজেই। যাদের চ্যানেল নাই তারাও যে কারো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চেক করে নিতে পারবে ইজিলি। আর যাদের চ্যানেল আছে তারাও তাদের চ্যানেলও চেক করতে পারবে এবং যে কারো ইউটিউব চ্যানেল চেক করে নিতে পারবে মনিটাইজেশন আছে নাকি নাই। তার জন্য আমার যে কোনো একটা ব্রাউজার লাগবে। আমি গুগল ক্রোম সিলেক্ট করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো যেটা ভালো লাগে সেটা সিলেক্ট করবেন। ক্লিক করলাম, সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে আমরা লিখব টিউব লাইট monitizationchecker. আপনাদের বোঝার স্বার্থে আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে সার্চ করে নেবেন। আমি লিখতেছি TUBE tube LIGHT tube light MONITIZATION monetization CHECKER checker, tube light monetization checker. তারপর সার্চ অপশনে ক্লিক করব। এরকম আসবে। এরকম আসলে আপনারা স্ক্রিনে দেওয়া টিউব লাইট এই অপশনটিতে ক্লিক করবেন। দেখে দেখে ওয়েবসাইটে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম আসবে, মাঝখান দিয়ে আমরা বের হয়ে যাব। বের হওয়ার পর চলে যাব ইউটিউবে। যে কোনো একটা চ্যানেল বেছে নেওয়ার জন্য আমরা ইউটিউবে চলে যাচ্ছি। যেমন আমরা এই চ্যানেলটি আজকে দেখব যে মনিটাইজেশন আছে নাকি নাই এই চ্যানেলটি। তার জন্য ক্লিক করলাম ভিডিওটিতে। ক্লিক করার পর এই যে ইউটিউবের লোগো যেটা পিকচার, এটাতে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করব, দেন শেয়ার অপশনে এইটাই ক্লিক করব। কপি লিঙ্ক এই অপশনটিতে ক্লিক করে জাস্ট এই চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলাম। মাঝখান দিয়ে বের হয়ে ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর একটু নিচের দিকে এই অ্যাডটা আসছে, অ্যাডটা ক্লোজ করে নেব। তারপর টিকমার্ক যেই এইখানে আমরা চিহ্ন দিয়ে টিকমার্ক করে নেব, সাকসেস। তারপর এই অপশনে ক্লিক করব। এখানে যে লিঙ্কটি আমরা কপি করেছিলাম ওইটা হোল্ড করে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে চেক monitizationchecker এই অপশনটিতে ক্লিক করব। একটু লোডিং নিতেছে, দেখা যাক কতক্ষণের মধ্যে আমাদেরকে দেখায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তারা কিন্তু অফিসিয়ালি এখানে লিখে দিয়ে দিছে this channel is monetized. তার মানে কি এই চ্যানেলটি হচ্ছে মনিটাইজেশন করা, এই চ্যানেল থেকে তারা ইনকাম করতেছে। তার জন্য আমরা যদি আরেকটা চ্যানেল থেকে আপনাদেরকে বের হয়ে যাচ্ছি, আরেকটা চ্যানেল থেকে আপনাদের সুবিধার্থে একটু নিচের দিকে স্ক্রল করে নিচ্ছি।
যেমন এই চ্যানেলটি আমরা দেখব মনিটাইজেশন আছে নাকি নাই। সাবস্ক্রাইবার কম, ভিডিও কম, তার মানে হয়তো বা মনিটাইজেশন নাই। তারপরে চেক করে দিই। সেম এভাবে ক্লিক করবেন যেভাবে আগের ভিডিওতে ক্লিক করছিলাম। চলে যাবো ওয়েবসাইটে, নিয়ে এখানে সার্চ, আগের যে লিঙ্ক ওইটা ডিলিট করে ফেলবো। ডিলিট করার পর এইখানে যেটা আমরা কপি করছি এটা পেস্ট করে দেব। সেম আবার চেক মনিটাইজেশন, একটু লোডিং। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন this channel is not monetize. আগের চ্যানেলটি ছিল মনিটাইজেশন, এটা হচ্ছে মনিটাইজেশন নাই, তার মানে এই চ্যানেল থেকে কোনো ইনকাম নাই। সেম এভাবে আপনারা যে কারো মনিটাইজেশন চেক করে নিতে পারবেন ইজিলি এবং সম্পূর্ণ ফ্রিতে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।